মিচেল স্টার্ককে 25 কোটিতে কেনাটাই ক্রিকেট ক্যারিয়ারে আমার সবচেয়ে বড় ভুল। স্টার্ক আমাকে একেবারে হতাশ করেছে। 10 নম্বর ব্যাটসম্যানদের হাতেও 3 বলে 3 ছয় খায় স্টার্ক। এই দামে মুস্তাফিজের মতো বাংলাদেশের কয়েকজন পেচার কিনলেও অনেক ভালো করত। এবার মিচেল স্টার্কের বোলিং দেখে মাথায় হাত কলকাতার মেন্টর গৌতম গম্ভীরের। ম্যাচ শেষে স্টার্ককে সরাসরি অপমানজনক কথা বললেন গৌতম গম্ভীর। এবারের আইপিএলের সবচেয়ে দামি ক্রিকেটার হলেন মিচেল স্টার্ক। 25 কোটি রুপিতে কলকাতার হয়ে খেলছেন এই ক্রিকেটার। তবে নিজের প্রথম ম্যাচ থেকেই বাজে বোলিং করছে স্টার্ক। যে যখন পারছে মিচেল স্টার্কের বল সবাই ইচ্ছামতো পেটাচ্ছে। কাল বল হাতে 3 ওভার বল করেন স্টার্ক। 3 ওভার বল করে 55 রান দিয়ে প্রায় কলকাতাকে হারাচ্ছিল এই পেসার। শেষ ওভারে কপাল বলে মাত্র 1 রানে নাটকীয় জয় পায় কলকাতা। তবে এই জয় যতটা খুশি করেছে কলকাতা ম্যানেজমেন্টের, তার চেয়ে বেশি ভাবাচ্ছে স্টার্কের বোলিং। তাই তো ম্যাচ শেষে স্টার্ককে ধুয়ে দিলেন কলকাতার মেন্টর গৌতম গম্ভীর। তিনি বলেন, একজন বিশ্বকাপ জয়ী বলার সে কিভাবে এ ধরনের বোলিং করে থাকে আমার মাথায় আসে না। স্টার্ক আমাকে হতাশ করেছে। গতকাল সে প্রায় প্রতি ওভারে 19 রান করে দিয়েছে। আইপিএলের সবচেয়ে কম দামি বলারও হয়তো এত রান খরচ করে না যতটা স্টার্ক করে। আমি আমার ক্রিকেট ক্যারিয়ার সবচেয়ে বড় ভুল করেছি 25 কোটিতে স্টার্ককে কিনে। এই দাম দিয়ে বাংলাদেশের মুস্তাফিজকে কিনলেও সে অনেক ভালো করতো, সাথে বাঙালিদের সাপোর্ট পাওয়া যেত। পরের বছর কিনলে মুস্তাফিজুরকেই কিনবো। প্রিয় দর্শক, গৌতম গম্ভীরের সাথে আপনি কি একমত? জানিয়ে দিন কমেন্ট বক্সে। ধন্যবাদ।